মেরুল বাড্ডা আনন্দনগর আলিফনগর একটি টিনের ঘর পুড়ে পুড়ে গেছে। এই যে এলাকাবাসী নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে, এলাকাবাসী নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে, পুড়ে গেছে পুরা। মেরুল বাড্ডা আলিফনগরে টিনের ঘর পুড়ে গেছে। এলাকাবাসী নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করতেছে। আপনারা সবাই দোয়া করুন, সবাই দোয়া করুন।
এই যে, এই যে, এই যে, আগুন।
আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে চারদিকের থেকেই মানুষ, চারিদিক থেকে আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। এই দেখুন, ওইদিকে পানি দিচ্ছে, এদিকে থেকে পানি দিচ্ছে। আল্লাহ আপনি দয়া করুন।
এই যে, এই কোণে আগুন, এই কোণে আগুন। ভাঙার মাংস দিচ্ছে। ভাঙা। গরম করে। সব শেষ।
আরে মোটরটা ছাড়ো না।